আসসালামু আলাইকুম। আজকের ইউএসএ লং বিচটা একটু মেঘাচ্ছন্ন। তো বরাবরের মতো আমরা এখনও লং বিচের ইনার অ্যাঙ্করেজে আছি। এটা নিয়ে আজকে তৃতীয়তম দিন আমাদের এই অ্যাঙ্করেজেতে। তো এর আগে আমরা পরশু দিন আসলে এখানে অ্যাঙ্কর করি, যদিও এটা আমাদের আনএক্সপেক্টেড অ্যাঙ্করেজ। আমরা যখন সাউথ কোরিয়া থেকে বের হই তখন আসলে আমাদের অনারেবল পাইলট ছিল, অনারেবল বার্থিং ছিল, মানে অর্থাৎ আমরা যখনই পৌঁছাবো সাথে সাথে আসলে পোর্টে ঢুকে যাওয়ার কথা ছিল। লোডিং করে দুই দিনের মধ্যে আসলে আমাদেরকে আবারও এই কার্গো ডিসচার্জ করার জন্য চীনে যাওয়ার কথা ছিল, বাট আমরা এখানে আনএক্সপেক্টেড অ্যাঙ্করেজ পেয়েছি। তো আজকে নিয়ে এই অ্যাঙ্করেজ এরিয়াতে আমরা তিন দিন ধরে আছি, আজকে আমাদের তৃতীয়তম দিন। তো আসলে এখানে অ্যাঙ্করেজ পাবো আমরা এক্সপেক্টও করি নাই। নর্মালি আমাদের এই জাহাজ তেমন একটা অ্যাঙ্করেজে থাকে না, বাট এই এটা হলো আনএক্সপেক্টেড অ্যাঙ্করেজ, এই জন্য আমরা অপেক্ষা করতেছি আসলে। তো গত দুই দিন আসলে এখানে সানি ওয়েদার ছিল, খুব সুন্দর ওয়েদার ছিল। এখান থেকে আশেপাশে আসলে ভিউটা অনেক বেশি সুন্দর, নীল আকাশ, নীল সমুদ্র বরাবরই আমাকে মুগ্ধ করে। বাট আজকের ওয়েদারটা একটু অন্যরকম, ভাবলাম আপনার সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।